যার দাম আমাদের কাছে শূন্য, কিন্তু উপকারে অনেক। যে গাছকে আমরা পায়ের নিচে পিষে ফেলি সেই দূর্বা ঘাস। হ্যাঁ, আমি দূর্বা ঘাসের কথাই বলছি। কিন্তু লোকজে খুব উপকারী বলে এই গাছটি পরিচিত। তবে ভুলভাবে ব্যবহার করলে হতেও পারে আপনার অনেক ক্ষতি। তাহলে চলুন এই দূর্বা ঘাস সম্পর্কে আমরা জেনে আসি। তার আগে এখনও যদি ফলো বা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই করে নিন, কেননা এরকম পরামর্শমূলক ভিডিও সবসময় পেয়ে যাবেন আপনি সবার আগে। এবার আসি দূর্বাঘাসের লোকজ কিছু উপকারের কথায়। গ্রাম বাংলায় ছোটোখাটো কেটে গেলে দুর্বার রস লাগানো হয়। এটি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে বলে বিশ্বাস করা হয়। পেটের জ্বালাপোড়া কমাতে রস খাওয়ার প্রচলন রয়েছে লোকজে, কিন্তু এটি আসলেই বৈজ্ঞানিকভাবে কোনো প্রমাণিত নয়। ত্বকের চুলকানি বা ফুসকুড়িতে পাতা ঘষা হয় বলে অনেক লোকজ চিকিৎসকরা বলে থাকেন। হজম শক্তি বাড়াতে গ্রামের মানুষরা অনেক সময় এই দূর্বা ঘাস চিবিয়েও খেয়ে থাকেন। সর্দি কাশিতে এর রস খাওয়ারও প্রচলন রয়েছে অনেক এলাকায়। তবে এটি যে আপনার শুধু উপকারে আসবে এমনটি নয়, এটিতে আপনার ক্ষতিও হতে পারে। যেমন অতিরিক্ত খেলে পেটের সমস্যা হতে পারে। যাদের কিডনিতে সমস্যা আছে তারা বেশি খাওয়া ঠিক নয়। যে কোনো গাছ রস সরাসরি বেশি দিন খেলে সমস্যা হতে পারে। গর্ভবতী নারীদের ক্ষেত্রে বিশেষজ্ঞ ছাড়া নেওয়াটা একেবারেই ঠিক নয়। মনে রাখবেন, এটি শুধু লোকজ জ্ঞান, চিকিৎসা নয়। এটি একটি পরামর্শ, ব্যবহার বিধি নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দিন, অন্যদের জানার সুযোগ করে দিন।